আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sumon Private Home-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব তোমাদের Class-eight হচ্ছে MATH বইটার চ্যাপ্টার ফোর, অর্থাৎ ফোর পয়েন্ট ওয়ান নিয়ে আমরা আলোচনা করছিলাম। তো ফোর পয়েন্ট ওয়ানের আজকে দুই নাম্বার MATH অর্থাৎ সরল নিয়ে আমরা আলোচনা করব। তো এই সরল কেমন করে করতে হয় দেখো, তোমাদের এই বইটাতে টোটাল পাঁচটা অঙ্ক দেওয়া ছিল, এই পাঁচটা অঙ্ক আমি উঠিয়ে রেখেছি। তো এই জায়গাতে আমি একটু সলভ করবো, তো ভালো মতো একটু খেয়াল করে দেখো। আমার ক নাম্বার, তো ক নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে? ক নাম্বার প্রশ্নে এখানে বলা হচ্ছে, ভালো মতো একটু খেয়াল করো, ক নাম্বার প্রশ্নে এখানে বলা হচ্ছে এক্স প্লাস ওয়াই তার উপর স্কোয়ার প্লাস টু, এখানে বলা হচ্ছে এক্স প্লাস ওয়াই আর এখানে বলা হচ্ছে এক্স মাইনাস ওয়াই প্লাস হচ্ছে কি এক্স মাইনাস ওয়াই তার উপর হোল স্কোয়ার। তাহলে এখানে তোমরা ভালো মতো খেয়াল করলে একটু বুঝতে পারবা, ভালো মতো একটু খেয়াল করে দেখো, এই জায়গাটাতে দেখা যাচ্ছে যে আমার এক্স প্লাস তারপর ওয়াই তারপর হোল স্কোয়ার দেওয়া আছে এবং এই সেম জিনিসটা এখানে আছে, তাহলে এই পদ এই পদ সেম। আর খেয়াল করে দেখো এই পদ আর এই পদ এই দুইটাও কিন্তু সেম, কারণ এটা হচ্ছে আমার কি এক্স মাইনাস ওয়াই আর এটা হচ্ছে আমার x plus S, x plus হচ্ছে ওয়াই আর এটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এই তো আমার পার্থক্য। তাহলে আমি যদি এখানে ধরে নিই তাহলে দেখো এটা একটা সূত্রে পড়ে যাবে। কিভাবে ধরে নিই ভালো মতো একটু খেয়াল করে দেখো। আমি সাপোজ এখানে ধরলাম, সাপোজ আমি ডান সাইডে একটু ধরলাম, ধরি তোমার হচ্ছে এক্স প্লাস ওয়াই এইটা সমান সমান এ, আর এক্স মাইনাস ওয়াই এইটা সমান সমান সাপোজ আমি ধরলাম হচ্ছে বি, ধরে নিলাম। তাহলে আমি এক্ষেত্রে প্রদত্ত যে রাশিটা সেটা আমি কি পাবো একটু খেয়াল করে দেখো, প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশিটা আমি পাবো, ভালো মতো খেয়াল করে দেখো, এটাকে ধরেছি এ, তাহলে আমি এ তারপরে যে স্কোয়ার দিলাম প্লাস এখানে টু দিলাম, এটা মানে কি এ, এইটা মানে কি এই যে বি ধরেছি তাহলে এটা হচ্ছে আমার বি প্লাস এটা কিসের উপর স্কোয়ার হবে, বি এর উপর স্কোয়ার। তুমি কি দেখতে পাচ্ছ আমি অটোমেটিক এ প্লাস বি হোল স্কোয়ারের একটা সূত্র পড়ে গেছে, A square plus two A B plus B square, A square plus two A B plus B square. আমি চাইলেই কি লিখতে পারি না A plus B whole square, আমি চাইলেই লিখতে পারি, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। তো জাস্ট এবার আমি এটার মান বসিয়ে দিব। তাহলে এ মান কত ধরেছিলাম, কত, এই যে এক্স প্লাস ওয়াই, তাহলে এ সমান আমি বলতেই পারি যে এক্স প্লাস ওয়াই এইটা, আর এটা তো এই প্লাসটা, এরপর বি, বি মানে কি বলতো, বি মানে হচ্ছে এক্স মাইনাস ওয়াই। তো এই টোটালটার উপর কি ছিল বলতো, হোল স্কোয়ার ছিল। তাহলে এবার আমি যদি তোমাকে বলি এই জায়গাতে জাস্ট এই ব্র্যাকেটগুলোকে উঠায় দেবো, এক্স প্লাস এখানে ওয়াই, এখানে প্লাস এখানে এক্স, এখানে মাইনাস এখানে ওয়াই, আর এরপর তো হোল স্কোয়ার আছে এই যে স্কোয়ারটা। তাহলে আমি এই জায়গাটাতে দেখো তো আমার এই ওয়াই নেগেটিভ এই ওয়াই পজিটিভ কেটে যায়, তাহলে এখানে কি থাকে এক্স আর এক্স, তাহলে কয়টা এক্স থাকলো টু এক্স, আর এই যে স্কোয়ার তাহলে এটার উপর স্কোয়ার থাকবে। তাহলে সমান সমান এখানে কি লিখতে পারি আমি, সমান সমান আমি লিখতে পারি এই স্কোয়ারটা এর উপর পড়লে কি হয়ে যাচ্ছে ফোর এন এক্স তারপর স্কোয়ার। তাহলে আমার এটা হচ্ছে অ্যান্সার। তার মানে আমার এই যে এক নাম্বারটা এটা সরলীকরণ করলে আমি পাবো four x square, four x square. আশা করছি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে, কোনো প্রবলেম থাকার কথা না। ওকে, এরপরেরটাতে চলো।
আচ্ছা, পরে কয় নাম্বারটা দেখো তো, পরে আমার রয়েছে হচ্ছে খ নাম্বারটা। তো খ নাম্বারে বলা হচ্ছে টু এ, ভালো মতো একটু খেয়াল করে দেখো, two A plus three B, তাহলে two A plus three B এখানেও আছে দেখো two A plus three B same পদ, এইটা আর এইটা খেয়াল করে দেখো সেম পদ। তাহলে আমি কি এই জায়গাটাতে ধরে নিতে পারি না? ভালো মতো খেয়াল করে দেখো, আমি কি ধরে নিতে পারি না যে আচ্ছা আমি আচ্ছা ম্যাথটা থেকে আর একবার উঠাই তো, তাহলে একটু বুঝতে মনে হয় একটু ইজি হবে। খ নাম্বার আমি সলভ করছি, ভালো মতো খেয়াল করে দেখো, বলা হচ্ছে two A plus three B, তারপর কি আছে হোল স্কোয়ার মাইনাস এখানে টু, এখানে কি আছে two A plus three B, এখানে কি আছে three B minus A plus three B minus A, তার উপর কি হোল স্কোয়ার। এই তো। তাহলে আমি যদি এই জায়গাটাতে জাস্ট আমি ধরে নিব, কি করব, জাস্ট আমি ধরে নিব, তাহলে কি ধরবো ভালো মতো খেয়াল করে দেখো তো, আমি যদি two A plus three B সমান সমান ধরলাম কি এ বা এক্স ধরে নিলাম মনে করো, কারণ এক্স কেন ধরলাম, কারণ এখান থেকে এ বি আছে রাশি, তাই আমি এক্স ধরলে সুবিধা হবে, নইলে একটু গুলিয়ে যেতে পারে। তাহলে এবার আসো থ্রি বি মাইনাস এ সমান সমান এখানে কি ধরতে পারি, ধরে নিলাম আমি ওয়াই মনে করো। তাহলে এবার দেখো তো আমি কি এই জায়গাতে লিখতে পারি, এইটা কি ধরেছি, এটার মান আমি কি ধরেছি, তাহলে এইটার মান আমি ধরেছি হচ্ছে এক্স, তারপর স্কোয়ার, এখানে মাইনাস, এখানে টু, এটাকে আমি কি বলছি এক্স, তাহলে এক্স, এটাকে আমি কি বলছি ওয়াই, তাহলে ওয়াই, এখানে প্লাস কি হবে, এটা কি বলছি আমি ওয়াই, তাহলে ওয়াই এর উপর স্কোয়ার। তাহলে দেখো তো এটা একটা সূত্র পড়েছে কিনা, A square minus two A B plus B square সূত্র বলতে পারি কিনা, হ্যাঁ বলতে পারি। তার মানে এখানে আমি বলতে পারি এক্স মাইনাস ওয়াই তারপর হোল স্কোয়ার। তাহলে এখন আমি জাস্ট মান বসিয়ে দেবো। তাহলে এই জায়গাতে আমি প্রদত্ত রাশি এই কথাটা একটু লিখতে পারি, হ্যাঁ, বা তোমরা লিখবা আমি প্রদত্ত রাশিটা কি পাইলাম। তাহলে এই জায়গাতে আমি মান বসাবো, তাহলে মান বসে কি পাবো, তাহলে এক্স এর মানটা হচ্ছে আমার টু এ প্লাস হচ্ছে থ্রি বি, আর এই জায়গাতে কি আছে মাইনাস, ওয়াই এর মান কি বলতো থ্রি বি মাইনাস এ, এই টোটালটার উপর কি আছে হোল স্কোয়ার। তাহলে এবার জাস্ট এখানে লিখে দিবা তোমরা মান বসিয়ে, এই জায়গাতে ভালো মতো খেয়াল করো। এখন আমি ব্র্যাকেটটা উঠাই দেবো, তাহলে আমার কি আছে two A plus three B minus three B, এটা এখানে এসে কি হয়ে যাবে প্লাস, মাইনাস মাইনাসে কি হয় মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এখানে কি হবে এ, আর এটার উপর তোমার হোল স্কোয়ার আছেই। তাহলে এবার তুমি কি খেয়াল করে দেখো এখানে আমার থ্রি বি থ্রি বি কেটে যায়, এখানে আছে কি টু এ আর এখানে আছে কি শুধু এ, তাহলে এখানে আমার কি হচ্ছে বলো তো, তাহলে এখানে হচ্ছে আমার থ্রি এ, এর উপর কি আছে হোল স্কোয়ার, তাহলে নয়, তারপর এ এর উপর স্কোয়ার। এবার আমি যদি এই স্কোয়ারটা তিনের উপরে দিই তাহলে কি হচ্ছে তিন তিরিকে নয়, আর এর উপর স্কোয়ার দিলে এর স্কোয়ার, তার মানে আমার এটাই হচ্ছে এটার অ্যান্সার, তার মানে নাইন এ স্কোয়ার। তার মানে খ নম্বরের অ্যান্সারটা কি বলতো নাইন এ স্কোয়ার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ওকে, আচ্ছা তাহলে মুছে দিলাম।
আচ্ছা, এবার চলো আমরা কি আলোচনা করব, আমরা আলোচনা করবো এবার গ নাম্বারটা নিয়ে। তাহলে গ নাম্বারের ক্ষেত্রে একটু তুমি খেয়াল করে দেখো, বলা হচ্ছে three x square plus seven y square. তাহলে এই যে এই রাশিটুকু দেখতে পাচ্ছ আর এই যে রাশিটুকু দেখতে পাচ্ছ সেম রাশি, আর এই রাশি আর এই রাশি তুমি খেয়াল করে দেখো সেম। তাহলে সেমভাবে কি আমি ধরে নিতে পারি না গ নাম্বারের জন্য? ভালো মতো খেয়াল করে দেখো। তাহলে এই গ নাম্বারের অ্যান্সার যদি আমি করতে চাই তাহলে আমি কি করব, প্রথমে ধরে নিব। কি ধরবো? আমি ধরবো হচ্ছে থ্রি এক্স স্কোয়ার, ভালো মতো খেয়াল করে দেখো, থ্রি এক্স স্কোয়ার প্লাস হচ্ছে সেভেন ওয়াই তারপর স্কোয়ার সমান সমান আমি এ ধরলাম। আর এখানে কি ছিল আরও একটা রাশি, ভালো মতো খেয়াল করে দেখো তো, three x square minus seven y square, তাই তো? এটাকে আমি ধরে নিলাম সাপোজ মনে করো পি। তাহলে এবার প্রদত্ত যে রাশিটুকু সেটা আমি কি পাবো? তাহলে আমি পাই হচ্ছে প্রদত্ত, আচ্ছা প্রদত্ত রাশি বা প্রদত্ত রাশিমালা, যাই হোক তুমি লিখলা, লেখার পর আমি প্রদত্ত রাশিটা জাস্ট উঠাচ্ছি। দেখো এটা সমান আমি কি ধরেছি বলো তো? এটা সমান আমি ধরেছি এ, তারপর কি আছে স্কোয়ার আছে না, তারপর আমি স্কোয়ার দিলাম, তারপর প্লাস এই যে টু, এ টু আমি বসাইলাম। এরপর কি এটা সমান কি ধরেছিলাম বলো তো? এ, এই যে এ, এটা সমান কি ধরেছিলাম বলো তো? বি, তারপর কি প্লাস এটা সমান কি ধরেছিলাম বলো তো? বি, তারপর কি স্কোয়ার। তা দেখো এটা একটা সূত্র পড়েছে A plus B whole square, সূত্র পড়ে গেছে না? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে গেছে। তাহলে আমি এই লাইনে এসে জাস্ট মানটা বসিয়ে দেবো। তাহলে মান বসাও, এর মান কত ছিল? এর মান ছিল হচ্ছে three x plus seven y square. এরপর কি ছিল? প্লাস বি এর মান কি ছিল? Three x square minus seven y square. এই তো এটাই ছিল আমাদের মান। ও সরি, এখানে স্কোয়ার ছিল, স্কোয়ার, তাহলে এখানে হবে কি স্কোয়ার, তাই তো? আচ্ছা, তাহলে এবার আমি বলতেই পারি যে এই জায়গাটাতে আমার হোল স্কোয়ার হবে। এরপর তুমি একটু খেয়াল করে দেখো, আমি জাস্ট এই প্লাসটাকে উঠিয়ে দেবো, ব্র্যাকেটগুলোকে উঠাই দেবো। তাহলে three x square plus seven y square, এখানে plus three x square minus seven y square. তাহলে দেখো এখানে সেভেন ওয়াই স্কোয়ার পজিটিভ আর এটা হচ্ছে নেগেটিভ, কেটে যায়। আর এটার উপরে তো হোল স্কোয়ার ছিলই, আমি দিয়ে দিলাম এই টোটালটার উপর, মানে এই যে স্কোয়ারটা, এটা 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 ছিল, আমি দিয়ে দিলাম। তাহলে এবার পুরো লাইনের ক্ষেত্রে আমি পাচ্ছি, খেয়াল করে দেখো। আচ্ছা, তাহলে এখানে কি থাকলো? এখানে থাকলো আমার হচ্ছে থ্রি, কয়টা এক্স স্কোয়ার আছে এখানে? তিনটা এক্স স্কোয়ার। এখানে কয়টা এক্স স্কোয়ার আছে? এখানেও আছে তিনটা এক্স স্কোয়ার। তাহলে আমার টোটাল এক্স স্কোয়ার কয়টা হলো বলো তো? টোটাল এক্স স্কোয়ার হলো আমার হচ্ছে সিক্স এক্স স্কোয়ার, যোগ করে দিলাম। তাহলে এবার এই জায়গাতে টোটাল পাওয়ার কি ছিল? ফোর, সরি স্কোয়ার, তার মানে এখানে কি ছয় ছয় আমার ছত্রিশ হচ্ছে, আর এক্স এর উপর কি হচ্ছে ফোর। তাহলে এটাই হচ্ছে আমার অ্যান্সার। ওকে, তাহলে ছয় ছয় ছত্রিশ হচ্ছে, আর এক্স এর উপর ফোর কেন? এই টু আর এই টু যদি আমি গুণ করে দিই তাহলে কত হচ্ছে আমার ফোর হচ্ছে। আচ্ছা, তাহলে এবার পরের ম্যাথটা, তাহলে পরের ম্যাথটা কি করছি একটু ভালো মতো খেয়াল করে দেখো তো।
আচ্ছা, পরে তো পরের ম্যাথে বলা হচ্ছে এইট এক্স, কি বলা হচ্ছে ভালো মতো খেয়াল করে দেখো, বলা হচ্ছে এইট, এই জায়গাটাতে আমি এটাকে একটু উঠাবো, হ্যাঁ এই ঘ নাম্বার ম্যাথটাকে আমি একটু উঠাচ্ছি, ভালো মতো একটু খেয়াল করে দেখো। ঘ নাম্বারে বলা হচ্ছে যে এইট এক্স প্লাস হচ্ছে ওয়াই, তারপর কি হোল স্কোয়ার মাইনাস এখানে ষোলো এক্স প্লাস হচ্ছে কি টু ওয়াই, এখানে কি ফাইভ এক্স প্লাস হচ্ছে ওয়াই, এখানে হচ্ছে কি প্লাস, এখানে কি হচ্ছে ফাইভ এক্স প্লাস হচ্ছে ওয়াই, তারপর হোল স্কোয়ার। তাহলে এই জায়গাটা থেকে তুমি খেয়াল করে দেখো তো, এই যে প্রথম রাশিটা আর এই রাশিটা মিল আছে? মিল নাই। কিন্তু এই রাশিটা আর এই রাশিটা কি খেয়াল করে দেখো তো মিল আছে? হ্যাঁ অবশ্যই মিল আছে। তার মানে শুধু আমাকে যে কোনো মূল্যে এই দুইটাকে একই করতে হবে। তাহলে আমি একটু বড় বড় চোখ করে যদি তাকাই তাহলে তুমি খেয়াল করে দেখো তো এখানে দেখা আছে কত ষোলো, আর এখানে কত আছে দুই। তাহলে তুমি যদি এখানে দুই কমন নিয়ে নাও তাহলে এখানে আট হবে আর এখানে এক হবে, তাহলে এটার সঙ্গে মিলে যাবে না? মিলে যাবে। তার মানে জাস্ট আমি দুইটাকে কমন নেবো। দেখো এখানে আমার কি এইট এক্স আছে, এখানে প্লাস ওয়াই, তারপর কি হোল স্কোয়ার, এখানে মাইনাস টুটা কমন নিলাম, তাহলে এখানে কি হলো এইট এক্স, এখানে প্লাস জাস্ট ওয়াই, কারণ ওয়ান লেখার প্রয়োজন নাই। এখানে দেখো ফাইভ এক্স প্লাস হচ্ছে ওয়াই, তারপর প্লাস এখানে কি হচ্ছে ফাইভ এক্স প্লাস হচ্ছে ওয়াই, এই স্কোয়ার। তার মানে কি আমার এই জায়গাটাতে মিলে গেল এই প্রথম পদ এবং দ্বিতীয় পদ। তাহলে এবার আমি চাইলে কি ধরে নিতে পারি, আমি বললাম এখানে ধরি, তাহলে ধরি কিভাবে, এখানে দেখো এইট এক্স প্লাস হচ্ছে ওয়াই সমান সমান আমি ধরতেই পারি এ, ঠিক একইভাবে ফাইভ এক্স প্লাস ওয়াই সমান সমান ধরতেই পারি হচ্ছে কি বি, ধরে নিলাম এ আর বি। তাহলে এবার প্রদত্ত যে রাশিমালাটা আমি পাবো, প্রদত্ত রাশি বা প্রদত্ত রাশিমালার ক্ষেত্রে এইট এক্স প্লাস ওয়াই, এটাকে আমি বলছি এ, তারপর স্কোয়ার আছে দিয়ে দিলাম, মাইনাস টু এটাকে আমরা বলছি এ, আর ওটাকে বলছি আমরা বি, এনে প্লাস ওইটাকে আমরা বলছি বি, তারপর কি আছে স্কোয়ার, এটা দিয়ে দিলাম। তাহলে আমি এখানে বলতেই পারি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে গেছে। তাহলে এই জায়গাতে যদি আমি মান বসাই তাহলে কোন লাইনটা পাচ্ছি একটু তুমি খেয়াল করে দেখো তো। আমি যদি এখানে মান বসাই তাহলে আমি পাচ্ছি হচ্ছে কি দেখো এই জায়গাতে এইট এক্স প্লাস হচ্ছে ওয়াই, এরপরে মাইনাস, তারপর কি পাবো ফাইভ এক্স প্লাস হচ্ছে ওয়াই। তাহলে এই জায়গাতে কি পাচ্ছি এইটা, এর উপর এই যে আমি হোল স্কোয়ারটা দিয়ে দিলাম। তো তুমি একটু খেয়াল করে দেখো এই জায়গাতেই ব্র্যাকেটটাকে আমি উঠাই দেবো, তাহলে কি হবে এইট এক্স, মানে এখানে জাস্ট মান বসিয়েছি, তাহলে লিখবো মান বসিয়ে, এবার একটু লিখে দিবা। এই জায়গাতে দেখো এইট এক্স প্লাস ওয়াই, এখানে minus five x minus Y, ঠিক আছে। তাহলে এবার একটু খেয়াল করে তুমি দেখো এখানে মাইনাস ওয়াই হয়েছে আর এখানে কি হয়েছে প্লাস ওয়াই, তাহলে কেটে গেল। এরপর এই জায়গাতে আমার কি আছে দেখো তো, তাহলে এই জায়গাতে হোল স্কোয়ার তো থাকবেই, তাহলে এই জায়গাতে আমার আছে হচ্ছে এইট এক্স আর মাইনাস ফাইভ এক্স, তাহলে আমি এখানে বলতে পারি না যে এখানে থ্রি এক্স, তারপর কি হচ্ছে স্কোয়ার, তাহলে এখানে কি হবে, তাহলে এই ক্ষেত্রে অ্যান্সারটা আসবে ভালো মতো খেয়াল করে দেখো, এটা যদি আমি করি তাহলে হবে নাইন আর এক্স তারপর স্কোয়ার, তাহলে এটাই হচ্ছে আমার অ্যান্সার।
ঠিক আছে? তাহলে আমার ঘ নাম্বারের অ্যান্সারটা হচ্ছে কি নাইন এক্স স্কোয়ার। ওকে, আশা করছি এটা বুঝতে পেরেছো। তাহলে মুছে দিলাম, এই তো মুছে দিলাম। তাহলে এবার লাস্ট ওয়ান। আচ্ছা, তাহলে আশা করছি এটা তোমরা পারবা, পারার কথা। ওকে, ও নাম্বার আহামরি কিছু করে নাই, এইটা আমরা এখন করব। তাহলে এইটা যদি করি তাহলে একটু খেয়াল করে দেখো তো, আমার যে প্রথম রাশিটা আর এই রাশিটা কি মিল আছে? মিল নাই। তাহলে এটা আমার একটা রাশি, এইটা আমার একটা রাশি, দুইটা হলো। তুমি তুমি খেয়াল করে দেখো এই জায়গাটাতে আমার এই রাশির সঙ্গে এই রাশির কিন্তু একটা মিল আছে। ঠিক একইভাবে দেখো এই রাশির সাথে আমার এই রাশির কিন্তু একটা মিল আছে। ঠিক আছে, তাহলে আমি যদি মিল থাকে দুইটা দুই ধরনের রাশি, তাহলে আমি আগে ফার্স্টটা কি আমি ধরে নিব। ফার্স্টটা আমি মনে করে ধরে নিলাম, কি ধরছি দেখো five x square minus three x minus two, এটা সমান আমি ধরে নিলাম এ। এরপরে সাপোজ ধরো এই জায়গাতে আমি ধরবো two plus five x square minus three x equal এটাকে আমি ধরলাম বি। তাহলে তুমি চিন্তা করে দেখো তো এই জায়গাতে কি হয়, এই জায়গাতে আমি প্রদত্ত রাশিমালাটা আমি কি পাচ্ছি? তাহলে আমার প্রদত্ত রাশিমালা, তাহলে প্রদত্ত রাশিমালাটা আমি পাচ্ছি, একটু ভালো মতো খেয়াল করে দেখো। আমার এইটাকে আমি কি বলছি বলো তো, এটাকে আমি বলছি হচ্ছে এ, ওকে এ, তারপর স্কোয়ার, এখানে বলছি প্লাস, এটাকে কি বলছি বি, তারপর স্কোয়ার, এটা মাইনাস, এটা টু, এটা কি বলছি বলো তো এ, এই যে ধরে নিয়েছি এ, ওকে এ, আর এটাকে কি ধরেছি বি, ধরলাম বি। তাহলে দেখো তো এটা কোনো কিছুর সঙ্গে কি মিলে, কোনো কিছুর সঙ্গে কি মিলে? মানে এটাকে চাইলে কি আমি বলতে পারি না A square minus two A B plus B square, মানে দেখো তো মিলে কিনা, এ স্কোয়ার এরপর যে plus B square minus two A B, মানে এই যে এই লাইনটুকু আর এই লাইনটুকুর মধ্যে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই। জাস্ট বি স্কোয়ার আমরা কি স্বাভাবিকভাবে পরে মুখস্থ করতাম, আর এই ক্ষেত্রে কি হয়ে গেছে মাইনাস টু এ বি, এই কথাটা শুধু শেষ আছে, আর তো কিছু না। মানে এই জিনিসটা আগে এই পার হইতো আর এটা এই পার হইতো, এতটুকুই তো পার্থক্য। যদি আমি এইভাবেও লিখি এর আসলে কোনো চেঞ্জ হয়, মানে কোনো চেঞ্জ হয়? কোনো তো চেঞ্জ নাই, কারণ এই লাইনটার মিনিং যা এই লাইনটার মিনিংও তা, তো কোনো প্রবলেম নাই। তাহলে আমি এখানে বলতেই পারি এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, বলতেই তো পারি। তার মানে এই জায়গাতে জাস্ট মান বসিয়ে দেবো। দেখো এর মান কি ছিল five x square minus three x minus two, এরপর এখানে মাইনাস বি, বি এর মানটা বসাবো two plus five x square minus three x, আর এটার উপরে কি পড়বে, এটার উপরে হোল স্কোয়ার, কারণ এই যে স্কোয়ারটা বসে যাবে। তাহলে এবারে ব্র্যাকেটটা উঠিয়ে দেবো, তাহলে ব্র্যাকেট উঠিয়ে দিলে কি হচ্ছে দেখো five x square minus three x minus two, তারপর এখানে কি মাইনাস টু, এরপরে একটু খেয়াল করে দেখো এটা কি হয়ে যাবে প্লাস ফাইভ এক্স স্কোয়ার, তারপর কি হয়ে যাবে প্লাস থ্রি এক্স এর উপর হোল স্কোয়ার। তো তুমি খেয়াল করে দেখো এই জায়গাতে আমার কি আছে, এই জায়গাতে হচ্ছে আমার কি একটু মিস্টেক হয়েছে এখানে আমার, এই জায়গাতে যেহেতু প্লাস আছে তার মানে এই জায়গাতে প্লাস মাইনাসে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে এবার এইটা থ্রি এক্স এইটা থ্রি কেটে যাবে, মানে plus five x square minus five x square কেটে যাবে, শুধু আমার থাকবেই মাইনাস ফোর। কেন, এই যে মাইনাস টু আর মাইনাস টু যোগ করলে কত হচ্ছে, মাইনাস ফোর হচ্ছে, আর এটার উপরে এই যে স্কোয়ার, তাহলে আমি স্কোয়ারটা দিয়ে দিলাম, আর আমি জানি মাইনাসের উপর স্কোয়ার মানে প্লাস হয়ে যায়, তার মানে এখানে আর কিছু লেখার দরকার নাই, আর চার চারে ষোলো, এটাই হচ্ছে আমার অ্যান্সার। তার মানে এই যে ও নাম্বারের অ্যান্সার সরলীকরণ করে যে অ্যান্সারটা পাবো সেটা হচ্ছে কত বলতো, সেটা হচ্ছে গিয়ে সিক্সটিন। তো আশা করছি বুঝতে পেরেছি। আর যখন এই লাইনটা লিখবা তখন একটু লিখে দিবা যে মান বসিয়ে, ওই লাইনটাতে মান বসিয়ে পাই এটা একটু লিখে দিবা, এতটুকুই। তো আশা করছি আর প্রবলেম থাকার কথা না। তো এরপর যদি এই চ্যাপ্টারে কোনো প্রবলেম থেকে থাকে, মানে এই অংশের উপর থেকে দুই নম্বর অঙ্কে মানে সরলে, তাহলে কমেন্ট করে লেখো তোমাদের কী ধরনের প্রবলেম হচ্ছে, তাহলে আমি সেটা সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওকে, তাহলে নেক্সট পর্ব আমাদের কত আট, তো সে পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।